যে চেকিং যেরকম।
कि आज ये फिल्म यहाँ पे दिखाई जा रही है नेशनल लाइब्रेरी में, लेकिन बहुत दुखी भी बात है कि बाहर इतनी सिक्योरिटी सेंट्रल एजेंसीज को बुलाना पड़ रहा है।
বাংলার ইতিহাসে আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন, 13 সেপ্টেম্বর 2025। কেন গুরুত্বপূর্ণ দিন? এই প্রথমবার Mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে বাংলায় সেনার ভরসায় সিনেমা দেখানো হলো। বাংলা একটা সিনেমা দেখানো হবে যেটাকে কেউ ব্যান করেনি, যেটা নিষিদ্ধ হয়নি, যেটা গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীতে চলছে বিভিন্ন হলে, সেই সিনেমাটা এই রাজ্যে দেখানো হবে, তার জন্য কেন্দ্রীয় বাহিনী নামাতে হলো। ভারতীয় সেনা নামিয়ে এই পশ্চিমবঙ্গের মানুষকে একটা সিনেমা দেখাতে হলো। এটাই এখন Mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গের অবস্থা। শিক্ষা সংস্কৃতির পশ্চিমবঙ্গটা যে কোথায় চলে গেছে সেটা মনে হয় আপনারা আজও টের পাচ্ছেন না। আর কি দেখবেন, আর কি দেখবেন? রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু বিধানসভায় দাঁড়িয়ে, সাংবিধানিক প্রতিষ্ঠানে দাঁড়িয়ে বলছেন, ভারতে kolkata য় যে সমস্ত ভারতীয় সেনাবাহিনী আছে তারা হচ্ছে ওই পাকিস্তানের খান সেনাবাহিনীর মতন অত্যাচার করছে যারা ৭১ সালে বাংলাদেশে অত্যাচার করে এসেছে। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু পাকিস্তানের খান সেনাদের তুলনা করছে। আজকে সেই ব্রাত্য বাসু শিক্ষামন্ত্রী, kolkata বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য, তাকেও অপমান করেছেন। শিক্ষামন্ত্রীর ভূমিকা হচ্ছে একেবারে তৃণমূল ছাত্র পরিষদের একবারে ডেপো নেতার মতন কথা। আর সেই রাজ্যের অবস্থা তো তাই হবে। আর এক শিক্ষামন্ত্রী জেলে চলে গেছেন শিক্ষকের চাকরি চুরি করে, পার্থ চট্টোপাধ্যায়। আরেক শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী, তার বিরুদ্ধে শিক্ষকের চাকরি চুরি নিয়ে মামলায় চার্জশিট জমা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। কিন্তু আজকে 13 সেপ্টেম্বর 2025 রেড লেটার ডে, বাংলার ইতিহাসে, বাংলার সংস্কৃতির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ দিন, অন্যতম লজ্জার দিন, অন্যতম কলঙ্কের দিন। সেনা নামিয়ে সিনেমা দেখাতে হলো। ভাবুন, একটা সিনেমা দেখাতে হচ্ছে ভারতীয় সেনা নামিয়ে। কেন দেখানো হচ্ছে? সিনেমাটা কি Mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বলা হয়েছে? তৃণমূলের বিরুদ্ধে কিছু বলা হয়েছে? রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু বলা হয়েছে? না। কি নিয়ে সিনেমা? Vivek Agnihotri র the Bengal file সিনেমাটা হচ্ছে ওই যে 1946 সালে স্বাধীনতার আগের বছরে 16ই আগস্ট যে ডাইরেক্ট অ্যাকশন ডে শুরু হয়েছিল, মোহাম্মদ আলী জিন্না এবং হুসেন সোহরাওয়ার্দীর মুসলিম লীগ এই kolkata য় যে ডাইরেক্ট অ্যাকশন ডে শুরু করেছিল, হিন্দু নিধন যজ্ঞ শুরু করেছিল। কেন শুরু করেছিল? কারণ kolkata সহ গোটা বাংলাটাকে তারা পাকিস্তানে ঢোকাতে চাইছিল, পূর্ব পাকিস্তানে, যেটা এখন বাংলাদেশ। 16ই আগস্ট এই kolkata য় হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল। দুদিন পর আপনারা সবাই জানেন গোপাল মুখার্জি, গোপাল পাঠা বলে যাকে চেনেন, সেই গোপাল মুখার্জির নেতৃত্বে হিন্দুরা প্রতিবাদ শুরু করে। দাঙ্গা ধামার পর দেখা যায় মাত্র 3 দিনে, 16, 17, 18, 3 দিনে 4000 মানুষের মৃত্যু হয়েছিল, অধিকাংশ হিন্দু। 1 লক্ষের মানুষের কাছাকাছি মানুষ এই kolkata ছেড়ে পালিয়েছিল। সেই নিয়ে সিনেমা। মুসলিম লীগ যে হিন্দু নিধন যজ্ঞ শুরু করেছিল kolkata সহ গোটা বাংলাকে পাকিস্তানের মধ্যে ঢোকানোর জন্য, সেই নিয়ে সিনেমা। বাধা দিচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এটা প্রমাণ করে দিল তারা এই মুহূর্তে এই রাজ্যে পশ্চিমবঙ্গে মুসলিম লীগের প্রতিনিধিত্ব করছে। এছাড়া আর কি বলতে পারি বলুন? মোহাম্মদ আলী জিন্না, হুসেন সোহরাওয়ার্দী kolkata কিলিংস করলো, আর সেই নিয়ে সিনেমা তৈরি হলো, সব গোটা সিনেমাটা একদম তথ্যে ভরপুর, সেটা বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। সেনা নামিয়ে সিনেমা দেখাতে হচ্ছে। দেখুন এক ঝলক, পশ্চিমবঙ্গের বুকে সেনা নামিয়ে সিনেমা দেখলো আজকে বাংলার মানুষ।
চেকিং যেরকম।
शंकुदा, bengalfiles, Bengal
आगे वैसे भी खाना हो गया आप लोग? जी सर।
আজকে এই জাতীয় গ্রন্থাগারে শ্যামাপ্রসাদ মুখার্জি হলে খোলা হাওয়া বলে একটি এনজিও, যার মাথায় আছেন বিজেপি নেতা স্বপনবাবু, তারা একটা bengalfiles দেখানোর ব্যবস্থা করলেন আমন্ত্রণমূলক, যাদেরকে আমন্ত্রণ জানানো হবে তারাই একমাত্র এই ফিল্ম দেখতে পেলেন। এবং এখানে আমরা দেখলাম পরিচালক, the Bengal files এর পরিচালক Vivek Agnihotri এবং তার স্ত্রী অভিনেত্রী পল্লবী যোশী উপস্থিত ছিলেন। এত টাইট সিকিউরিটির মধ্য দিয়ে সবাইকে যেতে হলো, মনে হচ্ছিল যেন ভেতরে ভারতবর্ষের ভিভিআইপি কেউ চলে এসেছে, প্রধানমন্ত্রী modi চলে এসেছেন কি স্বরাষ্ট্রমন্ত্রী চলে এসেছেন, এতটা সিকিউরিটি চেকিং এর মধ্য দিয়ে যেতে হলো। Vivek Agnihotri আজকের ঘটনা নিয়ে সিনেমা শুরু হচ্ছে বা তার আগে ঠিক কি বললেন শুনুন ভালো করে।
कि आज ये फिल्म यहाँ पे दिखाई जा रही है नेशनल लाइब्रेरी में, लेकिन बहुत दुखी भी बात है कि बाहर इतनी सिक्योरिटी सेंट्रल एजेंसीज को बुलाना पड़ रहा है। यानी bengalfiles बंगाल की फिल्म है और कलकत्ता में ही खड़े होकर जो बंगाल की राजधानी है वहां पे वहीं के लोगों को देखने के लिए इसको रोका जा रहा है, ये भी बहुत दुख की बात है।
কখনো ভেবেছিলেন পশ্চিমবঙ্গের বুকে এই দৃশ্য দেখবেন? সেনা নামিয়ে সিনেমা দেখাতে হচ্ছে। সংস্কৃতির রাজ্য নাকি পশ্চিমবঙ্গ? এখন শিল্পও নেই, সংস্কৃতিও নেই, শিক্ষাও নেই, সব উধাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কারণ আপনারা ভোট দিয়ে একটা অযোগ্য, অপদার্থ, চোর, দুর্নীতিবাজের সরকারকে বসিয়ে রেখেছেন। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা তিনবার ভোট দিয়ে জিতিয়ে এই রাজ্যের সিংহাসনে ক্ষমতায় বসিয়ে রেখেছেন। মুসলিম লীগ অত্যাচার করে গেছে, সেই অত্যাচার নিয়ে সিনেমা বাধা দিচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে এখন মোহাম্মদ আলী জিন্না, হুসেন সোহরাওয়ার্দীর মুসলিম লীগের প্রতিনিধিত্ব করছে mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। এছাড়া আর বলার কিছু আছে কি? সেনা নামিয়ে সিনেমা কোনোদিন ভাবতে পেরেছিলেন? মাঝে মাঝে আপনাদের বলি যে আর কি দেখবেন, কত কি দেখবেন আপনারা এই মুহূর্তে। আজকের দিনটা লিখে রাখুন, 13 সেপ্টেম্বর 2025। যতদিন বেঁচে থাকবেন বলবেন যে আমরা দেখেছি kolkata র বুকে সেনা নামিয়ে সিনেমা দেখানো হয়েছিল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।